সাতটায় উঠে পড়তে যায়, তা তোর তো সাড়ে আটটার থেকে পড়া আছে, এখন আটটা বাজে। এখন মুখ ধুবি, এ করবি ওই করবি, ঘুরবি ফিরবি, তো তোর পড়তে ঘুম থেকে উঠে এইরকম ঢলবো, হ্যাঁ ওরকম ঢলবা। নাও ভিজিয়ে দেবো,
দাও।
কোথায় তাড়াতাড়ি উঠবা, তাড়াতাড়ি করে পড়তে যাবা, তাই না? পড়ার আছে সকালবেলা, এখন তো সকালবেলা পড়তেই যাও না। হ্যাঁ ধরো ধরো, চলে যাও দাঁত মাজতে। বাস বৃষ্টি পড়ছে, আমার ঠাকুর বাসন কটা মেজে নিই।
ও
কে গেল দেখলি? দুধওয়ালা গেল। আ বাবা, বসলাম ঠাকুর বাসন মাজতে। তোমাদের বলে জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠে ছেলেকে আগে ঘুম থেকে তুললাম, বুঝেছো? পড়তে যাওয়ার আছে, পড়তে যাবে ও। বৃষ্টি হওয়ার আগে ফুল কটাকে ছাদে যেয়ে তুলে নিয়ে আসতে হবে।
বৃষ্টি পড়ছে এমনিও।
আর আরও পড়লে পরে ফুলগুলো, ইস শালা কত ঝুমকো জবা হয়েছে দেখ বাবা গাছটায়। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কিন্তু ওই দুটোই হাত যাবে না, এই তিনটেই হাত যাবে, তিনটে তুলে নেবো। তোমাদেরও দেখাচ্ছি, হ্যাঁ দাঁড়াও বাসন কটা মেজে নিই, তারপরে দেখাচ্ছি। সাদা ফুল গাছটায় ফুল নেই, সাদা ফুল গাছটা কেমন হয়ে গেছে। চলো আমার ইন্ট্রোটা দিয়ে নিই। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আজকে হচ্ছে রবিবার। অনেকগুলো বাসন, বাসন কটা লেবু দিয়ে আগে মেজে নেবো, তারপরে সার্ফ দেবো। জোরে নেমে গেছে বৃষ্টি। দুই দিন তিন দিন ওয়েদারটা সত্যি খুব সুন্দর দিয়েছিল, আজকে আবার সকাল থেকে নেমে গেলো। যা ফুল কটা তুলে নিয়ে আসতাম, তারপরে জোরে নামছি। শিউলি ফুল না বৃষ্টি পড়লে না কেমন যেন হয়ে যায়, আর তুলতে ইচ্ছা করে না। এরকম হলে তুলবো কী করে? এবার দুধের বাটি নিয়ে আয়, দুধ দিতে এসছে, যা
কি
দুধের বাটি নিয়ে আসো, দুধ ফেলা এসছে,
দাদি আছে, আসুক, আইছে,
আসছে।
আসুক।
বাবা জোরে বৃষ্টি নেমে গেছে গো।
জোরে বৃষ্টি পড়ছে, আর ওই দিকের গুলো আর হাত যাবে না। এই কটায় দেখো জোরে বৃষ্টি নেমে গেল আজকে, শিউলি ফুলগুলো সব নষ্ট হয়ে। ফুল কোথাকার সাদা ফুলও সেরকম ফোটেনি গাছে। বাসন এই এই কটা বাসন আছে, বাসন কটা মাজবো। চলো মেজে ফেলি বাসন কটা, বাইরে নিই। বাসন মেজে চলে আসলাম। বেশি বাসন না, একটা থালা, একটা বাটি আর একটা প্লেট। কালকে আমরা ভাত খেয়ে বাসন আমি সব মেজে রেখেছিলাম। মা একটু কালকে দেরিতে ভাত খেয়েছে, সেই বাসন কটা মাজা ছিল না, মাজা হয়েছিল না, সেইগুলো হচ্ছে মেজেছে। সামনে জোরে জোরে বৃষ্টি নেমে গেছে। এই মায়ের ঘরে বিছানাটা তুলি, ফুল তো তুলতে যেতে পারলাম না বৃষ্টির কারণে। মায়ের ঘরে বিছানাটা তুলে ঘর বারান্দাটাকে ঝাড় দিই। আর আমার তো ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে যাবে, বাকি ঘর মোছা হয়ে যাবে। তারপরে না এখন আমি কী করবো বলতো, বিছানাটা তুলে ছেলেকে পড়তে পাঠাবো। এই সামনেই বাড়ি, বেশি দূর না, যাবে পড়তে। চলো বিছানাটা ঝাড় করে নিই, তুলে নিই বন্ধুরা, সঙ্গে থেকে আমি। মায়ের ঘরে বিছানা তুললাম। আর মা কালকে রাত্রেবেলা বস, রাত্রেবেলা সকালবেলা এই দেখো হাতিতে তুলো ভরেছে, এগুলো সব ধুয়ে আসি। বাবা এই সব খরগোশগুলো পড়ে যাচ্ছে গো। এই ঘরটা একটু গুছায় বুঝেছো, এরকম সব পড়ে যাচ্ছে মালগুলো। ধুর ধুর চাপা থাক। আর এগুলো তো সব করা, এখানে সব হাতি, এই হাতিগুলো এখনো প্রচুর কাজ আছে। কেবল তো এই যে হয়ে বস্তায় তুলো ভরা হয়েছে, এখনো পিঠ সেলাই করতে হবে, চোখ নাক লাগাতে হবে, বুঝেছো? পিঠ সেলাই, চোখ নাক লাগানো, ব্যান্ড লাগানো, হাতির পিছনে প্রচুর খাটনি। আজকে মা আর আমি দুজনে মিলে, মা দাদাতে ভরেছে এই মালগুলো সব। আর আজকে দেখি সেলাই করতে বসবো, অনেক মাল হয়ে গেছে, কালকে মাল যাবে। এই সব ছোট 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 প্যাকেটে রয়েছে, কেমন লাগে। এই একটা বস্তার মধ্যে রেখে দিলাম, এইগুলো আবার সেলাই করতে বসতে হবে পরে। আমার কখন সেলাই করবো কিছু যেন তিনশো পিস লাভ আছে, মেশিনে সেলাই করতে হবে। দাদা দিয়ে গেছে আজ, কালকে তো সময়ই পাইনি কাজে বসার, ভিডিও করতে পারিনি। থাক এখানটায় এগুলো, আর এটার মধ্যে আছে তুলো।
এই দেখো, তোমাদের বললাম না এতগুলো লাভ সেলাই করা বাকি, এই যে এক প্লাস্টিক, হাফ প্লাস্টিক, বুঝেছো? থাক এটা এখন। আমি এখন কি করব? এখন আমি বাসি ঘরগুলো, বুঝেছো কেমন ডাকে মুরগিগুলো, বিরক্ত লাগে। বাসি ঘরগুলো এখন ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে মুছে নেবো। আর ফোনটা আমি চার্জে বসাবো, ফোনটা নেই চার্জ, বুঝেছো? তোমাদের সাথে পরে দেখা করতে হবে। কুড়ি পার্সেন্ট না বাইশ পার্সেন্ট চার্জ রয়েছে। দুধের গাম বালতিটা এখানে রেখে দিয়েছি, তিন দিন চার দিন ধরে দুধ জমছে। এই একদিন পায়েস করে ফেলবো না, এক কিলো দুধ জমে গেছে। ওই রেখে চলো ঘর বারান্দাটা আগে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে মুছে নিয়ে ফোনটা চার্জে বসিয়ে নিই, সঙ্গে থেকো। ঠিক আছে? কেমন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরগুলো মুছে নেবো। এখন যদি ঘর না মুছি না সকালে, সে অনেক বেলা হয়ে যায়, অন্য কাজে ব্যস্ত হয়ে যায়, আর ঘর মোছা হয় না। কালকে তিনটের সময় ঘর মুছেছি। চলো এবার ঘরগুলো সব মুছে ফেলি। এখন বাজে নটা। ঘরটা মুছে মুখটা ধুয়ে চা বসাবো, চা খাবো, তারপরে রান্নার দিকে যেতে হবে। কী কী রান্না হবে না হবে, আজকে অনেকটা কাজের প্রেশার আছে। আমার প্রিয় বন্ধুরা, এই যে ঘর মুছে মুখ ধুয়ে চলে আসলাম। এখন এই দুধটা জাল দেবো আর আমি চা করবো, বুঝেছো? চা না খেলে কি হয় না, ঘুমের ঝোল কাটে না, বুঝেছো? চলো একটু চাটা করে নিই। চলে আসলাম এবার রান্নাঘরে। চা তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, ভাত বসানো হয়ে গেছে, ভাতের জলটা টকবক করে ফুটছে। এইদিকে আমি উচ্ছে আলু কাটছি, কি করব, সেদ্ধ দেব, বুঝেছো? ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার উপর দিয়ে নিচ্ছি। তারপরে প্রেশার কুকারের মধ্যে সব সেদ্ধগুলো দিয়ে দেবো। তারপরে কী করবো বলো তো, পেঁয়াজ কাটবো, পেঁয়াজ কাটবো, রসুন ভাজবো, রসুন ভাজবো, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা ভাজবো। রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধটা মাখবো, আর আলাদা শুকনো লঙ্কা ভাজা দিয়ে উচ্ছে সিদ্ধটা মাখবো। সেটা তোমাদের সাথে শেয়ার করতে আমি পারিনি, পরে ভয়েস দিচ্ছি তো তাই বলছি। এই সংসারের কাজ শুরু হলো। চলো আগে এই চুকলাগুলো ফেলে দিয়ে নিয়ে আসি, তারপরে পেঁয়াজেরটা পরে কাটা যাবে, ওটা তো স্মৃতিতে পড়ুক।
ওইদিকে ঘরে একটু কাজ আছে, সেই কাজটুকুনি করে আসি, তারপরে পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মাখবো, বুঝছো? ওইদিকে কী কাজ আছে বলো তো? মাল প্যাকেট করতে হবে। আমার বরমশাই মাল কাটছে, আমার না সব দিকে ধ্যান দিতে হয়। এদিকে বাজার আছে, বাজারে যাব, ছেলের আঁকা আছে, আঁকাতে দিতে যাবো, ছেলের আঁকা খাতা কিনতে হবে, রং পেন্সিল কিনতে হবে, সবই কিনতে হবে, বুঝেছো? ওইগুলো কিনে ওকে দিয়ে তারপরে আমি বাজারে যাব। চলো আগে হচ্ছে এদিকের কাজ করে নিই। এই দেখো এখন ভাত বাড়ছি, ওইদিকে সব হয়ে গেছে, এখন সকালের জন্য ভাত বেড়ে নিচ্ছি। এই দেখো তোমাদের কথা মতন দেখেছো, সব আলাদা আলাদা করে সব কিছু মেখে নিয়েছি। এবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে দিয়ে নিয়ে এঁঠো বাসন মেজে ছেলেকে আঁকার ওখানে দিয়ে চলে গেছিলাম বাজারে বাজার করতে, বুঝেছো? অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করা হয়ে গেছে। এই যে বাজার নিয়ে আসলাম, চলো এইগুলো এবার সব এক এক করে বের করানো যাক, তাই তো বন্ধুরা? চলো এই যে নিয়ে ঘ্যাট হয়ে এখানে বসলাম, এবার তোমাদেরও দেখাবো কি কি বাজার করেছি। এই দেখো এর মধ্যে আছে রসুন, পেঁয়াজ, তারপরে ভেন্ডি, কারকোল, লঙ্কা, এদিকে এনেছি আলু, আর একটা হচ্ছে ধনের গুঁড়ো, আর এনেছি কি বলতো চিকেন, হচ্ছে এর ব্যাগের মধ্যে আছে চিকেন, ওটা পরে ঢালছি। চলো এবার হচ্ছে আমি কি করলাম, ওইদিকে সব গুছিয়ে দিয়ে আসলাম। এখন এই জামা প্যান্টগুলো এত রোদ্দুর শুকিয়ে গেছে, পুড়ে যাচ্ছে। আমি বললাম না জামা প্যান্ট কটা তুলে নিই। আর এদিকে বলো তো কি আমার অনেক কাজ আছে, আর ক্যামেরা অন করে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না। রান্নার ওইদিকে চটপট করে সব গুছাতে হবে, তারপরে আবার যেতে হবে ছেলেকে আনতে আঁকার ওখানে। আর আমি কি করছিলাম, জামা প্যান্ট তুলছিলাম, তোমাদের সাথে কথা বলছিলাম, আর আমাদের পুচকুটার সাথে কথা বলছিলাম, বুঝেছো? এত পরিমাণের গাড়ির আওয়াজ কি বলবো, এর জন্য এখন ভয়েস দিতে হচ্ছে। যা লুঙ্গিটাও পড়ে গেল, চলো লুঙ্গিটা মেলে এবার ঘরে যাওয়া যাক।
কি বলবো বলো, কিছু বলার নেই। না গামলাটা ভরতে ভরতে বললো যেটুকুনি পারি করি। আমি তো সোনু স্নান করলো, তারপরে আমি স্নান করলাম, তারপরে আসলাম এই যে পুজো দিতে। অনেকগুলো ফুল পেয়েছে, এখন আমি পুজো দেবো। রান্না এদিকে চলছে, রান্নার দিকে সব গুছিয়ে চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে আসলাম, এবার দেবো পুজো। এই দেখো কতগুলো ফুল, শিউলি ফুলগুলো মা পেরে নিয়ে এসছে ছাদের থেকে, এই দেখো নষ্ট হয়েছিল না, বৃষ্টিটা একটু ওটার জন্য নেমেছিল, থেমে গেছে। এবার পুজো দিয়ে নিই চট করে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আবার তাপসদা ফোন করছে।
এই দেখো আবার দুপুরবেলা ভাত করা হয়েছে, কত ভাত। আমার দাদার আসার কথা, দাদার ছেলের আসার কথা, কখন আসবে কি জানি ওরা। আর বর এখন বাজে জানো কটা, পৌনে চারটে, এখনও আসে না ওরা। এই সকালের ভাত রয়েছে, এই যে ভেন্ডি এনেছিলাম সেই ভেন্ডির চচ্চড়ি হয়েছে, এখানে হচ্ছে কারকোল ভাজা, এটা ডাল, এটার মধ্যে আছে কষা মাংস, আর এখানে স্পেশাল আছে মেনু। বাবা পড়ে যাচ্ছিস কেন রে? এই দেখো লাল লাল শুকনো লঙ্কা দিয়ে রান্না হচ্ছে। চলো এবার ভাত বের আগে ছেলেকে আর ওর বাবাকে খেতে দিই, তারপরে দাদারা আসলে তারপর ওদের খেতে দিই, তারপর আমি খাবো। হুম, তোকে বললাম শুতে আয় শোনা শো,
রুমালটা দে, রুমালটা দে,
না না রুমালে।
দেখছি খুব দুষ্টু।
রুমালটা দে।
শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো বাইরে ছিল শুকায়নি, ভিজা আছে, এইগুলো এখন আমাদের এই ঘরে মেলে দেবো। আর তোমাদের একটা জিনিস দেখা, এই দেখো হচ্ছে নতুন বাইক। কবে কেনা হয়েছে এই বাইকটা? কালকে কেনা হয়েছে। কে কিনেছে? আমার দাদা কিনেছে। দেখেছো কালারটা হচ্ছে পুরো ব্ল্যাক, ভালোই লাগছে, সুন্দর লাগছে। চলো এবার এই জামা কাপড়গুলো মেলে নিই এই যে দড়িতে, তারপরে কি করব, সন্ধে দেবো। এই বেশিক্ষণ এক ঘন্টাও ঘুমাইনি। তারপর ওরা আসলো, খেতে দিলাম, নিজে খেলাম, খেয়ে নিয়ে এখন কি করছিলাম, ফোন দেখছিলাম। তারপরে যে জামা কাপড়গুলো মেলতে আসলাম, সন্ধে দেবো। আজকে তো রবিবার, রবিবার আমি কোথাও বেরোই না, কাজে যাই না। রবিবারটা ছুটি নিয়েছি। চলো এগুলো ঝটপট করে মেলে দিই, এক হাত দিয়ে মেলা যাচ্ছে না। জামা প্যান্টগুলো রাখি, রেখে নিই, মেলে সন্ধ্যেটা দিই, সন্ধে লেগে গেছে। বাবা বাবা, এই যে আর এখন বেলা অনেক ছোট হয়ে গেছে, অনেকটা ছোট হয়ে গেছে। চুড়িদারগুলো কেচে দিয়েছিলাম বাজার থেকে আসার পরে। ওই দেখো সব জায়গায় সন্ধে দিচ্ছে, আমিও দেবো। এই পড়ে যাচ্ছিস কেন? এবার মেলে আসলাম, এবার কি করব, লাইট জ্বালাবো। দেখো অন্ধকার পুরো, লাইট জ্বালিয়ে দিয়েছি। এবার আমি সন্ধে দিয়ে নিই, আগে সব দুয়ারে জল দেব। এই যে জলের কুটি, চলো সব জায়গায় জল দিয়ে নিই, তারপরে দেবো সন্ধে। বন্ধুরা অনেকটা সময় পার করে ক্যামেরাটা অন করলাম, কেন সন্ধেবেলা চা খাওয়া আর সন্ধ্যের পরে আমি কি কি কাজ করি তোমরা জানোই, পুরনো বন্ধুরা যারা আছো সেই কাজ করছিলাম। তারপরে এখন বাজে দশটা পনেরো। ও ফোনে ছিল না চার্জ, ফোনটা চার্জে বসানো হলো। আর আমি এই যে আটা ছেনে নিয়েছি, দেখো সব এনেছি, বেল ওই যে চাক্কিটা আনিনি, যেটা বেলবো এটা নিয়ে আসি। দেখো এখন আমি রুটি করব, আটা মাখা হয়ে গেছে, এই যে নিয়ে আসলাম। এখন আমি এই যে রুটি করব, ঝমঝম করে সব রুটিগুলো করে নিই। এক হাত দিয়ে তো আর বেলা যাবে না, এক হাত দিয়ে ভাজাও যাবে না। চলো ঝটপট করে করে দাদার ছেলেকে, আমার ছেলেকে, আমার শ্বশুরমশাইকে সব খেতে দিয়ে দিই, বুঝেছো? দাদার ছেলেকে থুয়ে গেছে দাদা। এই যে বন্ধুরা রুটি তো হয়ে গেছে। এখন এই যে মাংসটা কড়াইয়ের মধ্যেই ছিল, আর নামানো হয়নি। কড়াই থেকে ছোটো বাটিতে মধ্যে তুলে সবাইকে দিয়েছি। এই যে এখন গরম করব, গরম বসিয়ে দিয়েছি। এখানে অল্পটুকুনি ভাত আছে, সেই ভাতটা গরম বসিয়ে দিয়েছি। যে গরম গরম ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে, বুঝেছো? এখন এই মাংসটা গরম হয়ে গেলে, ভাতটা গরম হলে মোটামুটি বাচ্চাগুলোরে খেতে দিয়ে দেবো। এটা গরম হোক, হ্যাঁ।